নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো বিনস আলু ভাজা। এই বিনস আলু ভাজা রুটি, পরোটা, ভাত সবার সাথেই ভালো লাগে খেতে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি বিনস আলু ভাজার জন্য বিনস আর আলু ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্নাটা করার জন্য কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াই ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল প্রথমে ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ফোড়ন দেব। হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে। সর্ষে আর জিরেটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। এই টাইমে তাপ আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি। ফোড়ন ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন, ছোট হাফ ইঞ্চি আদা আমি গ্রেট করে নিয়েছি একসাথে। দিয়ে তেলে নাড়াচাড়া করে ভেজে নেবো এক দু সেকেন্ড, খুব বেশি ভাজবো না, হালকা যাতে রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা না যাওয়া অবধি ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দিয়ে দেবো আলু। আদা রসুনের সাথে আলুটাও ভালো করে ভেজে নেব, যাতে আলুটা কালারটা চেঞ্জ হওয়া অবধি আলু ভেজে নেব। আলু দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তাপ মিডিয়ামে দিয়ে আলু লাল করে ভেজে নেব। দু তিন মিনিট আলু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব যে বিনসটা আমি কেটে রেখেছিলাম সেই বিনসটা।
বিনস আর আলু এবার ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। বিনস আলু মিশিয়ে দেবো ভালো করে প্রথমে। যেহেতু নুন হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে মেশানো হয়ে গেছে। এবার তাপটাকে, গ্যাসের তাপটাকে মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়ামে করে দিয়ে তিন চার মিনিট মতন হতে দেব। মাঝখানে নেড়ে দেবো, নাহলে অনেক সময় তলাটা ধরে যেতে পারে। চার মিনিট পর ঢাকাটা খুলে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যেহেতু চাপা দিয়ে দিয়েছিলাম, চাপা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই সবজিটা চাপা দিয়ে রান্না করলে ভালো হয়। যেহেতু জল দেব না, ভাজবো, আলুটাও গলতে একটু সময় লাগবে। আর তাপটাকে আমি একদম লোতে করে দিয়েছি। এবং বিনস ভাজা হয়ে গেছে, আলুও গলে গেছে, আর একটু গলবে। এবার এতে মশলা দেব। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আমচুর পাউডার দিয়ে দিলাম। মশলাটা পছন্দ মতন দিতে হবে, কম বেশি। যেহেতু বিনস আলু আমার খুব বেশি না, ওর জন্য কম মশলা দিলাম। এবার সব কিছু মশলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে বিনস আলুর গায়ে কোট হয়ে যায়। এই টাইমে তাপ আমি একদম লোতে করে দিয়েছি। মশলা দেওয়া হয়ে গেছে, নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। লো ফ্লেমে আবারও আমি দু তিন মিনিট চাপা দিয়ে হতে দেব। তিন মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। দেখে নেব আলু বিনস গলেছে কিনা। আলু ভালোভাবে গলে গেছে, বিনসও গলে গেছে। আর আমি ভাজবো না। এই বিনস আলু ভাজা রুটি দিয়ে ভাতের সাথে, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। নামার টাইমে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো, আর দেব কুচনো ধনে পাতা। গরম মশলা ধনে পাতা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে রেডি হয়ে গেছে বিনস আলু ভাজা। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়।
পরিবেশন করে দেখাচ্ছি বিনস আলু ভাজা কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।